শেষে zone push দেবো, এই জন্য এখানে সুপার মেডকিট গুছাচ্ছি। তো এবার হচ্ছে বিশটা সুপার মেডকিট গুছাই ফেলেছি। আর শেষে একটা এনিমি আছে, তো এনিমিটা এই জায়গাটা আমার জোনে মারার একটা পরিকল্পনা করে। তাড়াতাড়ি করে monster ট্রাকটা জোনের ভিতরে ঘুরে নিয়ে আবার ঢুকে পড়ি সেফ জোনের ভিতরে। আর এই সময়টা আমার ভাই এসে আমার monster ধাক্কা মেরে দেয়। তা জোনটা অনেকটাই ছোট হয়ে গেছে, এই জন্য এখন আমি একটা সুপার এনালার টান দিচ্ছি, দিয়ে এখন জোনের বাইরে চলে যাবো। যে জায়গাটায় সুপার মেডকিট গুছাই রেখেলাম ওই জায়গাটায় যে এখন আমি zone push দেবো। তো এই জায়গাটায় প্রায় পৌঁছে গেছে, এই যে পৌঁছে গেলাম, এখানে একটা সুপার মেডকিট করে নেবো, নিয়ে তাই গাড়িতে নামবো। নেমে সুপার মেডকিট নিয়ে আবার zone push দেওয়া শুরু করে দিলাম। আর এনিমিটা হয়তো ভাবছে আমি জোনের বাইরে গেছি, হয়তো মারা খেয়ে যাবো। তো এনিমিটা তো বুঝতে পারছে না যে আমি জোনের বাইরে সুপার মেডির গাড়ি গুছাই রেখেছি, সেখান থেকে zone push দিচ্ছি। আর অবশ্যই এত সময় এনিমিটা বুঝে গেছে যে আমি জোনের বাইরে কোনো জায়গায় সুপার মেডকিট গুছাই রেখেছি, সেই জায়গাতে zone push দিচ্ছি। তার কারণ আপডেটের পরে তো সাইডের বেশি সুপার মেডকিট ব্যাগের ভিতর নেওয়া যায় না, তোমরা সবাই কম বেশি জানো। তো এনিমিটা বুঝে ফেললেও বোঝার জন্য অনেকটাই দেরি হয়ে গেছে, এখন আর এনিমিটার কিছুই করার নেই। তো এই জায়গাটা আমার ভাই বললাম তুই জোনের বাইরে এসে মারা খেয়ে যা। তা আমার ভাই এখন জোনের বাইরে এসে এই যে এখন ডাউন হয়ে গেছে এই জায়গাটায়। আর জোনটা কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে। এনিমি তো চিন্তায় পড়ে গেছে যে আমি কতটা সুপার মেডকিট গুছাই রেখেছি, এখন অব্দি মারা খাচ্ছি না কেন। ও তো বুঝতে পারছে না যে আমি সুপার মেডকিটের গাড়ি গুছাই রেখেছি জোনের বাইরে। আর এই যে জোনটা পুরোপুরি শেষ, এখন এনিমি zone push দেবে। আর এই সময়টা আমার একটা অস্থির ভুয়া হয়ে গেল।